হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছো আজকের এই ভিডিওটি আমাদের কী নিয়ে হতে চলেছে। তো অনেকদিন পরে কিন্তু আমি ভিডিও নিয়ে চলে আসলাম, প্রায় 9 থেকে 10 দিন হয়ে যাচ্ছে তোমাদের মাঝে আমি ভিডিও দিই না। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। আমরা বেশিরভাগ সময় কিন্তু এইভাবে M590 গানটা ব্যবহার করে থাকি। তো আমরা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে M590 short গানটা ব্যবহার করে থাকি। আমরা ম্যাক্সিমাম ইউজাররা যারা টুর্নামেন্টের দিকে ফোকাস করতেছি, তো তোমরা সবাই কিন্তু এইভাবে M590 গানটা ব্যবহার করে থাকো। তো তোমরা কিন্তু এইভাবে ব্যবহার করলে কিন্তু বেশি রিলোড স্পিডে ব্যবহার করতে পারবে না। তো তোমাদেরকে আমি এমন একটা ট্রিপ দেবো লাস্টে, তোমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবো। তো এখন দেখো আমি কি স্পিডে M590 গানটা ব্যবহার করতেছি। যখন আমরা M590 নতুন শটগানটি ব্যবহার করি, সবাই কিন্তু কোনো রিলোড বাটন ইউজ করি না। তো আমি দেখো এখানে single fire button single fire করতেছি, তো এখানে দেখো কত স্লোলি হচ্ছে। আমরা ম্যাক্সিমাম প্লেয়ার যারা টুর্নামেন্টের দিকে ফোকাস করতেছি, তোমরা কিন্তু অনেকেই এই ভুলটা করে থাকো। তোমাদের কিন্তু এই ভুল করলে চলবে না, তোমাদের কিন্তু জাম্প শট প্লাস রিলোড বাটনে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি কি স্পিডে M590 গান ব্যবহার করতেছি। আর তোমরা এনিমি যেদিকে মুভ করবে ওইদিকে সবসময় জয়স্টিক এবং ফায়ার বাটন ওইদিকে অবশ্যই মুভ করানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু এনিমির গায়ে বেশি এম হবে। আর সবসময় কিন্তু এনিমির বডির কাছে কিন্তু এই তোমাদের যে মার্ক আছে বা এনিমির এমটা আছে ওইটা রাখার চেষ্টা করবা। আর দেখো এখানে আমি কত জাম্প শট এবং রিলোড স্পিডে চাপ দেওয়ার সাথে সাথে দেখো কত স্পিডে প্রফেশনালদের মতো M590 গানটা ব্যবহার করতে পারতেছি। আর তোমাদের এখানে যদি তোমরা এভাবে না পারো তাহলে তোমরা এখানে চলে আসবা, এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি আছে, তো এখানে প্র্যাকটিস করতে পারবা। তো দেখো আমার কিন্তু কোনো শট ঠিকভাবে মিস যাচ্ছে না। তো এখানে হেডশট বডি শট সব কিছু কিন্তু লাগতেছে। আর দেখো কত স্পিড এখানে আমি ফায়ার করতে পারতেছি। তোমরা যারা যারা ট্রেনিং করতে পছন্দ করো না, তোমাদের কিন্তু স্পোর্টস প্লেয়ার হতে গেলে কিন্তু অনেক পরিমাণ কঠোর পরিশ্রম এবং ট্রেনিং করতে হবে। তো তার মধ্যে কিন্তু এখানেও একটা ট্রেনিং করা যেতে পারে তোমাদের অ্যাকুরেন্সি বাড়ানোর জন্য। তো তোমরা অ্যাকুরেন্সি বাড়ানোর জন্য কিন্তু এখানে এসে অনেক প্র্যাকটিস বা ট্রাই করতে পারবা। তো দেখো এখানে আমার কিন্তু প্রতিটা শটই কিন্তু হেডশট কিংবা বডি শট লাগতেছেই, মিস যাচ্ছে না কিন্তু। আর তোমরা যারা যারা মনে করো যে টুর্নামেন্টে গ্লিচ শট ব্যবহার করবা, তো এখানে কিন্তু এসে তোমরা গ্লিচ শটের প্র্যাকটিস করতে পারো। তো এই দেওয়ালের এখানে যে দুটো প্লেয়ার আছে তাদেরকে কিন্তু তোমরা জাম্প শট কিংবা তোমার হচ্ছে যে দেওয়ালের পাশ থেকে কোনোভাবে ঘুরে ফিরে শট দিতে পারবা। তো এখানে কিন্তু এগুলোকে বলা হচ্ছে কিন্তু তোমাদের গ্লিচ শট। তো গ্লিচ শট দেওয়ার কিন্তু অনেক সহজ এবং গ্লিচ শট কিন্তু এনিমি তোমাদেরকে ঠিকমতো মারতেও পারবে না। তো তোমরা এখানে এসে কিন্তু অনেক পরিমাণে গ্লিচ শটের প্র্যাকটিস করতে পারবা। তো তোমরা যত প্র্যাকটিস করবে তত যে জিনিসটাই হুঁশিয়ার বা ভালো হয়ে উঠবা। তো এই ভিডিও লাইক এম হচ্ছে কিন্তু মাত্র 200টা। তো তোমরা যদি এখানে কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো এখানে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। তো এখানে দেখো খালি আমি ফায়ার করতেছি কিন্তু কোনো রিলোড বাটনে ক্লিক করতেছি না। তো আমারে কিন্তু এনিমি বারবার এসে মারা দিয়ে যাচ্ছে। তো এখানে দেখো একই ঘটনা। তো এখানে দেখো এনিমিকে মারার চেষ্টা করলাম। এখানে কিন্তু আমি M590টা ব্যবহার করতেছি শুধুমাত্র, কিন্তু কোনো কিছু ব্যবহার করতেছি না, মানে রিলোড বাটনে কিন্তু ক্লিক করতেছি না। তো রিলোড বাটনে ক্লিক না করার কারণে কিন্তু প্রত্যেকবার এনিমি এসে আবার মেরে দিয়ে যাচ্ছে, কারণ রিলোড আমার স্লোলি হচ্ছে। তো স্লোলি হলে কিন্তু টুর্নামেন্টে তোমরা ভালোভাবে M590 এই গানটা কিন্তু ব্যবহার করতে পারবে না। তো তোমাদের কিন্তু অবশ্যই অনেক ফাস্ট এবং দ্রুত কিন্তু M590 গানটি ব্যবহার করতে হবে। তোমরা এখানে খেয়াল করো দেখো যে আমার সামনে কিন্তু একটা এনিমি, তাই কিন্তু এক শট দুই শট কত তাড়াতাড়ি কিন্তু দুই শট দিয়ে দিয়েছি। সামনে একটা প্লেয়ার ছিল তাকে কিন্তু এক শট, পরের শট মারার সাথে সাথে কিন্তু ফিনিশ হয়ে যায়। তার মানে বুঝতে পারছো যে রিলোড বাটনে ক্লিক করলে কত তাড়াতাড়ি বা ফাস্ট তোমার M590টা রিলোড হচ্ছে। তো এখানে দেখো একটা প্লেয়ারকে এক শট দুই শট মারার সাথে সাথে কিন্তু ওয়ালে প্যাক করে ফেলায়। তো তোমরা বুঝতে পারতেছো যে এখন তোমরা যদি রিলোড বাটনটা ব্যবহার করে গেম খেলো বা M590 use করো, তো অনেক ফাস্ট এবং দ্রুত কিন্তু তোমরা M590 এই গানটা চালানো শিখে যাবে এবং প্রফেশনালদের মতো চালাতেও পারবা। তোমাদেরকে এই ক্লিপটা দেখায়, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি কত স্পিডে বা কত দ্রুত কিন্তু M590 গানটা ব্যবহার করতে পারতেছি। রিলোড কিন্তু অনেক ফাস্ট হচ্ছে, আর দেখো প্রতি ড্যামেজই কিন্তু দিচ্ছে এনিমির বডিতে। তোমরা এমনভাবে যদি চালাতে চাও অবশ্যই কিন্তু রিলোড বাটন প্লাস ফায়ার বাটনে অবশ্যই ক্লিক করবে। তো এখানে দেখো এক শট মেরে কিন্তু আমি ফার্স্ট ওয়ালও মারলাম। তো তোমাদের কিন্তু অনেক দ্রুততার সাথে কাজ করতে হবে M590 যদি তোমরা গানটি ব্যবহার করতে চাও। M590 গানটি কিন্তু সবাই ব্যবহার করতে পারে না, তোমরা যদি ব্যবহার করতে পারো তোমাদের জন্য কিন্তু অনেক বেনিফিট পাবো। তো আমার সামনে কিন্তু একটা এনিমি, তাই কিন্তু অনেক দ্রুততার সাথে কিন্তু আমি মেরে দিলাম, কারণ হচ্ছে তোমার reload button plus fire button আমি কিন্তু ব্যবহার করেছি। এটা ব্যবহার করলে তোমার অনেক তাড়াতাড়ি রিলোড হতেছে, বুঝছো? পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রাশার হচ্ছে কিন্তু ওসানা। তো ওসানা কিন্তু M590 অনেক ফাস্ট চালায়। এটার উত্তর হচ্ছে যে তোমার reload button plus fire button. আমাদের বাংলাদেশের ভিতরেও কিন্তু এমন একটা লিজেন্ড রয়েছে, তার নাম হচ্ছে কিন্তু RHK blade. তো RHK ব্লেডের মতো যদি তোমরা ওয়ান শটার চালাতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে রিলোড বাটন প্লাস হচ্ছে তোমার ফায়ার বাটন ফাস্ট এবং অনেক দ্রুত কিন্তু ব্যবহার করতে হবে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। তো তোমরা যদি নেক্সট ভিডিও দেখতে চাও, এই ভিডিও লাইক এম হচ্ছে কিন্তু মাত্র 200টা, তো তোমরা 200টা ফিল আপ করে দিলে কিন্তু নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর কি টপিকে ভিডিও আনবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না।